নমস্কার বন্ধুরা, Sriparna'z video তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো তোমাদের কুলের চাটনি। কুলের চাটনি তোমরা সবাই বানাও, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, এইভাবে কিন্তু স্বাদ হয় অতুলনীয়। তাহলে চলো দেখে নেওয়া যাক। এখানে কুলের চাটনি বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম কুল নিয়ে নিয়েছি, পাকা কুল। কুলগুলোর বোটাগুলো ছাড়িয়ে এটা জল পাল্টে পাল্টে পাঁচ ছয়বার কিন্তু ভালো করে ধুয়ে নিব। এবার একে একে প্রতিটা কুল কিন্তু এভাবে আমি ফাটিয়ে নিব। এবার চাটনিতে দেওয়ার জন্য একটা মশলা আমি রেডি করে নিব। তার জন্য কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ পাঁচফোড়ন আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ মৌরি। এটাকে ভেজে নেব যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভেজে নেব। তারপর এটাকে নামিয়ে নিয়ে এটাকে কিন্তু গুঁড়ো করে রাখবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এতে ফোড়নের জন্য দিয়ে দিব একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। এরপর এর মধ্যে দিয়ে দেব ফাটিয়ে রাখা কুল। কুলগুলো দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি এর কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। কুলের চাটনি কেউ ঘন খেতে পছন্দ করে, কেউ পাতলা খেতে পছন্দ করে। আপনারা যে যেটা পছন্দ করেন সেই পরিমাণ মতন জল দিয়ে দেবেন। জলটা দিয়ে এটা এবার সেদ্ধ হওয়ার জন্য এটাকে কিন্তু ঢেকে আমি মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য এটাকে একটু সেদ্ধ করে নেব। দু মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে দেব। দেখুন কুলগুলো কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা চাইলে গুঁড়ও ব্যবহার করতে পারেন, আখের গুড় দিয়েও এটা বানানো যায়। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের সামান্য কম একটু চিনি। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিটের মতন রান্না করে নেব, কারণ চিনি থেকে কিন্তু জল বের হয়, তাই এটাকে আমি আরও দু মিনিটের মতো রান্না হতে দেব।
কুলের চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার নামানোর আগ দিয়ে যে মশলাটা আমি তৈরি করেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন কুলের চাটনি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই মশলা দিয়ে কিন্তু তোমরাও বাড়িতে কুলের চাটনি বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।